হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার আঠাশ। আয়ুধানামহং বজ্রং ধেনুনামস্মি কামধুক প্রজনশ্চাস্মি কন্দর্প সর্পানামস্মি বাসুকি। আয়ুধানাম সমস্ত অস্ত্রের মধ্যে, অহম আমি, বজ্রম বজ্র, ধেনুনাম গাভীদের মধ্যে, অস্মি হই, কামধুক সুরভি বা কামধেনু, প্রজন সন্তান উৎপাদনের কারণ, ও চ মানে এবং, অস্মি মানে হই, কন্দর্প কামদেব, সর্পানাম সর্পদের মধ্যে, অস্মি মানে হই, বাসুকি বাসুকি। অনুবাদ: সমস্ত অস্ত্রের মধ্যে আমি বজ্র, গাভীদের মধ্যে আমি কামধেনু, সন্তান উৎপাদনের কারণস্বরূপ আমি কামদেব এবং সর্পদেবদের মধ্যে আমি বাসুকি। তাৎপর্য: বাস্তবিকই অসীম শক্তিশালী অস্ত্র বজ্র শ্রীকৃষ্ণের শক্তির প্রতিনিধিত্ব করে। চিন্ময় জগতে কৃষ্ণলোকে গাভীদের যে কোনো সময় দহন করলে ইচ্ছা মতো যে কোনো পরিমাণ দুধ পাওয়া যায়। জড়জগতে অবশ্য এই ধরনের গাভী দেখা যায় না, কিন্তু কৃষ্ণলোকে তাদের উপস্থিতির বর্ণনা পাওয়া যায়। শ্রীকৃষ্ণের এই প্রকার বহু গাভী রয়েছে এবং তাদের বলা হয় সুরভি। বর্ণিত আছে যে সুরভি গোচারণে ভগবান স্বয়ং নিয়োজিত থাকেন। কন্দর্প হচ্ছেন কামদেব, তার প্রভাবে সুসন্তান উৎপন্ন হয়, তাই কন্দর্প শ্রীকৃষ্ণের প্রতিনিধি। ইন্দ্রিয় তৃপ্তির জন্য যে কাম তা কখনোই শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করে না, কিন্তু সুসন্তান উৎপাদনে যখন কামকে বলা হয় কন্দর্প এবং তিনি শ্রীকৃষ্ণের প্রতিনিধিত্ব করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। নমস্কার শ্রোতা বন্ধুরা, ভাগবত গীতা হচ্ছে মনুষ্য জীবনের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ। আমাদের মা বাবারা যদি আমাদের প্রথম ভাগ দ্বিতীয় ভাগ না হাতে ধরাতো ছোটোবেলায়, তাহলে আমরা লেখাপড়া বা মানুষের সঙ্গে আচার ব্যবহার, লেখাপড়ার যে আদান প্রদান সেটা আমরা করতে পারতাম না। সেরকম ভাগবত গীতা যদি পাঠ না করা হয় তাহলে সংসারের পাঠটা পড়া যায় না। তাই প্রত্যেক মানুষের দরকার ভাগবত গীতা পাঠ করা। পাঠ করা সবার সময় হয়ে ওঠে না, সবাই পরিবেশ পরিস্থিতি স্থান কালপাত্র হয়ে ওঠে না। তাই সব বন্ধুদের বলবো যে তোমরা পাঁচটা মিনিট, এখন আমি একটা শ্লোক পড়লাম, বিভূতি যোগ আঠাশ নাম্বার শ্লোকটা পড়লাম, তার সময় লাগলো দু মিনিট বাইশ সেকেন্ড। তো ওইটুকু সময়ই লাগে, দু মিনিট তিন মিনিটই লাগে বেশিরভাগ। তো সব বন্ধুদের বলবো যে তোমরা একটু অভ্যাস করো ভাগবত গীতা শোনার। এটা আমার খুব ছোট্ট প্রয়াস, আমি চাই গোটা ভারতবর্ষটা ভাগবত গীতাময় হোক। তোমরা সাথ দাও বন্ধু, তোমরাও এগুলোর প্রচার করো। আর এবং পাঠ সবসময় পাঠ করতে পারবে না, তোমরা শ্রবণ করো। শ্রবণম হচ্ছে সব থেকে উচ্চস্বরের উচ্চ শ্রেণীর ভক্ত। দ্বিতীয় শ্রেণীর ভক্ত হচ্ছে যে কীর্তন করে, যে আমি ভগবদ্গীতার কথা আলোচনা করছি, বলছি, পাঠ করছি, আমি দ্বিতীয় শ্রেণীর ভক্ত। বন্ধুরা, তোমরা শ্রবণ করো, তোমরা হবে প্রথম শ্রেণীর ভক্ত। ধন্যবাদ তোমাদের।